হরে কৃষ্ণ রাধে রাধে সবাইকে আশা করি অনেক অনেক ভালো আছে সবাই আজকে যোগিনী একাদশী ব্রত অবশ্যই পালন করছো ভক্তি নিষ্ঠা সহকারে সঠিক নিয়মবিধি মেনে তো আমিও আজকে যোগিনী একাদশী ব্রত করছি এখন আমি এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম করব সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন কৃষ্ণপক্ষায় একাদশী যোগিনী নামে খ্যাত মহা পাপনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলোকানগরে পরায়ণ কুবের নামে এক ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই প্রহার অতীত হল অশ্বুনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখন মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল না করে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে রে পাপিষ্ঠ দুরাচার তুই দেব পূজার পুষ্প অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই সে পুষ্ঠগ্রস্ত হয়ে এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক রে রিন্স তুই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অভগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো রোগের যন্ত্রায় দিন অথবা রাত্রে কখনোই এসে সুখ পেত না এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অশ্বনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে সাবগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কাণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো কুষ্ঠ রোগে পীড়িত স্বপত্নী হিমমালীকে দর্শন করে মার্কান শ্রী মার্কান্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছে। সে উত্তর দিল হে মুনিবর রাজা আমি আমি ছিলাম আমার নাম মুনির মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাশক্ত হয় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধুবানের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্রত চিত্তে মার্কান্ড মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমুমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো এইভাবে হেমুমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও সব পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগল হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে সে অচিরেই পাপ থেকে মুক্ত হবে তো এই ছিল যোগিনী একাদশী ব্রত মাহাত্ম ভালো থাকবেন সবাই রাধে রাধে জয় শ্রীকৃষ্ণা